হুগলি জেলার আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের নৈসারাই রেশন ডিলারের মাধ্যমে দিঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ দেওয়া হচ্ছে। এই রেশন ডিলার জানাচ্ছেন, নশো পঞ্চাশটি পরিবারের জন্য মহাপ্রসাদ এসেছে, তার মধ্যে দেওয়া হয়েছে এখনো পর্যন্ত ছশো পঁয়ত্রিশটা। সাধারণ মানুষ কে কি বলছেন শুনুন। আরামবাগের নৈসারাই থেকে হাজি আলী খানের রিপোর্ট।
দীঘার মহাপ্রসাদ পেলেন, কেমন লাগছে?
খুব ভালো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আপনার নাম?
আমার নামও জগন্নাথ, বাড়ি নৈসরাই।
বাড়ি? ধন্যবাদ।
মহাপ্রসাদ পেয়েছি, নিয়ে যাচ্ছি, ভালো লাগছে।
হুম, কেমন লাগছে? আপনার নাম?
উত্তম গুপ্ত, নৈসরাই।
বাড়ি?
ছশো পঞ্চাশটা ফ্যামিলির জন্য মহাপ্রসাদ এসেছে। এখন পর্যন্ত ছশো পঁয়ত্রিশটা ফ্যামিলিকে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে।
আচ্ছা, রেশন দোকানটা কোথায়?
নৈসরা।
আপনার নাম?
আমার নাম দেব সেনাপতি দাস।